কাঁদছে,
কাঁদছে, এখনো কাঁদছে।
কি হয়েছে? বাংলা জানে না বোধহয়।
জানে না।
What? First I come to school, I cry, I cry for home. মন কেমন, মন কেমন।
আমিও তো স্কুলের গেটে আগে কাঁদতাম, মাম্মাম জোর করে ঢুকিয়ে দিত।
বান্দে বান্দে বান্দে। সীতা
মানে?
ওই রাবণ যখন সীতাকে অপহরণ করে অশোক বনে লুকিয়ে রেখেছিল, তখন হনুমান সীতার মন ভালো করতে অনেক খেলা দেখিয়েছিল। চল আমরা সবাই হনুমান হই।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আমরা হনুমান কিন্তু। হুম।